ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান বাংলাদেশের সর্ববৃহৎ ঈদুল ফিতরের জামাত এ ময়দানে অনুষ্ঠিত হয়। দুই থেকে আড়াই লাখ মুসল্লি একসাথে এখানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। এ জামাতের প্রতি মুসল্লিদের আকর্ষণ ক্রমেই বাড়ছে, ফলে প্রতি বছরই এ মাঠে নামাজির সংখ্যা বাড়ছে, ছড়িয়ে পড়ছে মাঠের সুনাম। শোলাকিয়া ঈদগাহ ময়দান আকর্ষণীয় ও বিশাল জামাত গৌরবময় ও ঐতিহ্যশালী করেছে কিশোরগঞ্জকে। বহু দূর দূরান্ত থেকে, এমনকি দেশের সীমানা পেরিয়ে বিদেশ থেকে মুসল্লির আগমন এ মাঠের মর্যাদাকে বাড়িয়ে তুলেছে। বহু পর্যটক এই অভূতপূর্ব মহামিলনের দিনক্ষণটি দেখার জন্য উপস্থিত হচ্ছেন। কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে মনোরম পরিবেশে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানের অবস্থান। বর্তমানে ঈদগাহটির চারদিক অনুচ্চ প্রাচীরে ঘেরা। কিশোরগঞ্জের এই ঐতিহ্যবাহী ঈদগাহের সৃষ্টির ইতিহাস সম্পর্কে অনেক জনশ্রুতি আজও প্রচলিত রয়েছে। জানা যায়, আঠারোশো আটাশ সালে এই মাঠের গোড়াপত্তন হয়। ওই বছরই স্থানীয় সাহেব বাড়ির সৈয়দ আহমদ এর তালুক সম্মতিতে তারই ইমামতিতে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। পরবর্তীতে স্থানীয় হয়বতনগর দেওয়ান পরিবারের অন্যতম দেওয়ান মান্নান দাদ খানের বদান্যতায় এই মাঠের কলেরব বৃদ্ধি পায় এবং এর পরিধি বিস্তৃতি লাভ করে। দেওয়ান মান্নান দাদ খান ছিলেন বীর ঈশা খাঁর অধস্তন বংশধর। এ প্রসিদ্ধ ঈদগাহের ময়দানের নামকরণের বিষয়ে জনশ্রুতি হচ্ছে, দীর্ঘকাল পূর্বে একবার এই মাঠে ঈদের জামাতে মুসল্লির সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ পঁচিশ হাজার, অর্থাৎ সোয়া লাখ। এই সোয়া লাখ থেকেই শোলাকিয়ার নামকরণ হয়েছে। অপর একটি ধারণা হচ্ছে, মুঘল আমলে এখানে পরগনার রাজস্ব আদায়ের একটি অফিস ছিল। সেই অফিসের অধীনে পরগনার রাজস্বের পরিমাণ ছিল সোয়া লাখ টাকা। জনশ্রুতি হচ্ছে এটাও শোলাকিয়া নামের উৎস হতে পারে। ঈদুল ফিতরের সময় ঈদগাহ ও এর আশপাশ এক ভিন্ন পরিবেশের সৃষ্টি হয়। মূল শহর থেকে ঈদগাহ মাঠ পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তায় মানুষের ঢল নামে। সে সময় শহরের বিভিন্ন হোটেলে বাড়তি লোকের চাপ পড়ে এবং আত্মীয় স্বজনের বাড়িতেও লোকের ভিড় হয়। ঈদের জামাতকে কেন্দ্র করে ঈদগাহের পাশে মেলা বসে। এ মেলায় সুন্নতি লাঠি, তসবি, টুপি, রেহাল, সুরমা, জলচৌকি, পিঁড়ি সহ বিভিন্ন কাঠের খেলনা ও কুটির শিল্পজাত দ্রব্যাদি ইত্যাদি পাওয়া যায়। নামাজ শেষে মুসল্লিরা এখান থেকে বিভিন্ন জিনিস ক্রয় করে বাড়ি ফেরেন।
তৎকালীন পাকিস্তান আমল ও ব্রিটিশ শাসন আমলে এ মাঠে সুদূর আসাম ও কোচবিহার থেকে অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি ঈদের নামাজ পড়তে এখানে আগমন করতেন। পবিত্র ঈদের এই জামাতে এখনও জেলার প্রত্যন্ত অঞ্চলের অসংখ্য মুসল্লির সাথে দেশের অন্যান্য অঞ্চলের হাজারো মুসলমান অংশগ্রহণ করেন। এখানে বৃহত্তর ময়মনসিংহের জেলাগুলো ছাড়াও সুনামগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, নরসিংদী, ঈশ্বরদী সহ কয়েকটি জেলা থেকে অনেক মুসল্লি নামাজ আদায় করতে আসেন। পাকিস্তান আমল থেকেই এ মাঠে দূর দূরান্ত থেকে লোক আসার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা রাখা হয়।